খালেদা জিয়ার মৃত্যুর জন্য অপেক্ষা করছে কে বা কারা? খালেদা জিয়ার এই সিচুয়েশনে হাসপাতালে দেখতে গিয়েও ফজলুর রহমান কেন দাঁত কেলিয়ে হাসতে হাসতে বের হয়? বন্ধুরা, তারেক জিয়াকে দেশে আসতে বিএনপির হাই প্রোফাইলওয়ালা নেতারা কেন সহযোগিতা করছেন না, অথবা এত বড় দলের এত নেতাকর্মী থাকতেও তিনি কেন, অর্থাৎ তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না বা আসেন না, এটাও আমাদের জানা থাকা দরকার। বন্ধুরা, 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার ঘোষণা দিলেন তাদের নেতাকর্মীদেরকে যে আপনারা শাপলা চত্বরে যান এবং আলেম ওলামাদের পাশে দাঁড়ান, কিন্তু একজন নেতাকর্মীও কেন আসেনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি কারা খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষা করছে এবং খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে গিয়ে ফজলুর রহমান হাসে কেন, এবং কারা খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষা করছে এবং কারা তারেক জিয়াকে দেশে আসতে সহযোগিতা করছে না। চলুন আমরা মূল বিষয়টাকে মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে গিয়ে হাসতে হাসতে বেরোচ্ছেন ফজলুর রহমান। মানে তিনি কোনো পিকনিক স্পটে গিয়েছেন অথবা কোনো আনন্দ উৎসবে গিয়েছেন অথবা কোনো বিয়ের আয়োজনে বা কোনো ওয়েডিংয়ে গিয়েছেন, মানে এমন একটা অনুষ্ঠানে তিনি গিয়েছেন যেখান থেকে হাসতে হাসতে বের হয়েছেন। মানে এই যে দাঁত কেলিয়ে হাসা, এই যে তার সিচুয়েশন, এটা কিন্তু পত্রিকা খবর করেছে, বিভিন্ন মিডিয়াতে কিন্তু আসছে। শুধু উনিই না, আরও বহুত নেতারা আসছেন, বের হয়ে যাচ্ছেন, মানে অনেকেই, সবাই না, অনেকেই, মানে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাই প্রশ্নবিদ্ধ, তাদের মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ হয়তো আতঙ্কে আছেন যে খালেদা জিয়া মারা গেলেই উনি খুশি হয়ে যান, আবার কেউ কেউ হয়তো এমন আছেন যে খালেদা জিয়া বেঁচে থাকলে উনি ধরা পড়ে যান। এমন একটা সিচুয়েশন অনেক নেতাদের বডি ল্যাঙ্গুয়েজে দেখা যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয় এবং অনেকেই সন্তোষজনক কোনো উত্তর দিতে পারছেন না বা দিচ্ছেন না। মানে কেমন যেন একটা ভেতরগতভাবে চাপা একটা এলোমেলো পরিস্থিতি বিরাজ করছে, এটা বডি ল্যাঙ্গুয়েজেও বোঝা যাচ্ছে এবং সাংবাদিকদের প্রশ্নেও অনেক ক্ষেত্রেই তাদের অবস্থা দেখে বোঝা যাচ্ছে। এক্ষেত্রে আমরা আখলাক টিভির গবেষণা থেকে এটা পরিষ্কার করে দাবি করতে পারি যে অবস্থা দৃষ্টিতে দেখা যায় বিগত 16-17 বছর যাবৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বিএনপি বা জাতীয়তাবাদী দল এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে এই 17 বছর যাবৎ বা 16 বছর যাবৎ এই দলটি পরিচালিত হয়নি। অর্থাৎ অন্য কোনো ধান্দাবাজ, অন্য কোনো আউলা ঝাউলা মানুষ এর মধ্যে দখলদারিত্বের অথবা ভুল নেতৃত্বের একটা অবস্থার সৃষ্টি করেছিল, যে কারণেই বিগত 16-17 বছর যাবৎ বিএনপির রাজনীতি অনেক ক্ষেত্রেই প্রশ্নবিদ্ধ এবং বিভিন্নভাবেই হযবরল অবস্থা। এবং 5ই আগস্টের পর থেকেও দলটা কিন্তু আজও পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শের উপরে বা বেগম খালেদা জিয়ার নীতি আদর্শের উপরে এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারেননি, অর্থাৎ হযবরল অবস্থায় বিরাজমান। এই ক্ষেত্রে আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার পরে আসার সময় অনেক নেতাদের সাথে সাংবাদিকদের যে কথাবার্তা, তাতে বোঝা যায় যে ওনারা অনেকেই এমন একটা অবস্থার মধ্যে আছেন যে খালেদা জিয়া মারা গেলেই ওনারা বেঁচে যান, অথবা খালেদা জিয়া সুস্থ হয়ে উঠলেই ওনাদের কেমন যেন আসমান ভেঙে মাথায় পড়ে। তার মানে যারা এই অনিয়ম করেছিলেন তারা কিন্তু খুবই আতঙ্কের মধ্যে আছেন, কি না কি হয়ে যায় এই একটা অবস্থা ওনাদের মধ্যে বিরাজ করছে। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু আমরা বানিয়ে বলছি না। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া কিছুদিন আগেও একটি বক্তব্যে বলেছেন যে রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই। এই স্লোগান দেবার সাথে সাথেই খালেদা জিয়ার নেতাকর্মীদেরকে কাউন্টার দিয়েছিলেন এবং বলেছিলেন যে না, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, এই কথা আমি বিশ্বাস করি না। খালেদা জিয়া নিজেই বলেছিলেন এবং তিনি বলেছেন যে আমি নেতাকর্মীদেরকে রাজপথে পাই নাই, অতএব এই স্লোগান ভুল স্লোগান, ভালো স্লোগান তোমরা শিখো। তার মানে তোমরা সত্যবাদী হও, সত্য স্লোগান দাও, মিথ্যা স্লোগান দিয়ে আমি খালেদা জিয়াকে বোঝানো যাবে না। এটা কিন্তু তিনি পরিষ্কার করে সেই বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন। এদিকে বিএনপির মতো এত বড় একটা দল, তিনবার রাষ্ট্র পরিচালনাকারী দল, তারই সর্বোচ্চ পদে আসীন বলা চলে, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানে হলো খালেদা জিয়ার পরেই উনি আসছেন বা এই টাইপের। আমরা যদি দ্বিতীয় সর্বোচ্চ প্রধান পদে ধরি তারেক রহমান সাহেব, তিনি দেশে আসতে পারছেন না, তার মানে এত বড় বড় হাই প্রোফাইলওয়ালা নেতাদের এর মধ্যে কি কোনো দায় নাই? মানে ওনাদেরকে কোনো দায় বর্তায় না যে তিনি কেন আসতে পারছেন না, কেন দল তার সিকিউরিটি দিতে পারছে না, অথবা কেন তিনি আসতে পারছেন না? এই প্রশ্ন কিন্তু সবার মধ্যেই। তার মানে এটা ক্লিয়ার যে খালেদা জিয়ার আল্লাহ না করুক এখন যদি কিছু হয়ে যায়, তাহলে কিন্তু তারেক জিয়ার আর কখনোই বাংলাদেশে আসা মনে হয় সম্ভব হবে না। অতএব অনেকেই হয়তো খালেদা জিয়ার মৃত্যুর প্রহর গুনছেন যে উনি যদি চলে যান তাহলেই এনাদের এই যে 17 বছরের আউলা ঝোলা কর্ম এইটা আর ধরা পড়ে না, আর তারেক জিয়া যদি নাই আসতে পারে তাহলে তো বেঁচেই গেলাম, আর যদি খালেদা জিয়া সুস্থ হয়ে যায় আর যদি তারেক রহমান চলে আসেন তাহলে তো অবস্থা বেতাল হয়ে যাবে, আমাদের এই আউলা ঝোলা কর্ম তো ধরা পড়ে যাবে, অনেকে হয়তো ছাঁটাই হয়ে যাবে, অনেকে হয়তো বিভিন্নভাবে ধরা খেয়ে যাবেন। এবং পত্রিকা এবং মিডিয়াতে যেভাবে করে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেভাবে করে ওনাদের এক একজন হাই প্রোফাইলওয়ালা নেতাদের অপকর্ম যেভাবে ফ্ল্যাশ হয়েছে, তাতে তারা অনেকটা আতঙ্কের মধ্যেই আছেন। যে কারণে খালেদা জিয়ার দুনিয়া থেকে চলে যাওয়ার ব্যাপারটা, তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসার ব্যাপারটা এবং এই আউলা ঝাউলা নেতারা যারা এই বিগত 15-16 বছর যাবৎ এই দলের মধ্যে থেকেই উল্টাপাল্টা করেছে তাদের ধরা পড়ার ব্যাপারটা, এবং বিপরীত দিক থেকে আল্লাহ না করুন বেগম খালেদা জিয়া যদি এই মুহূর্তে আল্লাহ না করুন চলে যান, আর যদি তারেক জিয়া আসতে নাই পারেন, আর যদি এই নেতারা তাদের অপকর্মগুলো ঢেকেই রাখতে পারে, এই যে একটা হযবরল পরিস্থিতি, মানে দ্বিমুখী একটা যে মনস্তাত্ত্বিক লড়াই এবং দ্বিমুখী একটা যে চাপ চলছে, এটা কিন্তু মিডিয়ার প্রায় সবাই বোঝেন, অনেকে হয়তো বলেন বা অনেকে বলেন না। অতএব ফজলুর রহমানের এই হাসি কোনোভাবেই মেনে নেওয়ার মতো ব্যাপার না। এক্ষেত্রে আমার ব্যক্তিগত একটা ঘটনা মনে পড়ে গেল, আপনাদেরকে শুনিয়ে দেই। ছোটবেলায় একটা ঘটনা শুনেছিলাম যে কেউ কাউকে দেখতে হাসপাতালে যায়, এখন আরেকজন জিজ্ঞাসা করতেছে কোথায় যাও? কয় হাসপাতালে যাই। কয় কেন? অমুকের অসুখ দেখতে। কয় আরে তার সাথে না তোমার ঝগড়া, তার অসুখ দেখতে তুমি হাসপাতালে যাও মানে? কয় আরে বুঝতেছো না, অসুখ তো দেখতে যাইতেছি না, দেখতে যাইতেছি মরবে কোন সময়, মানে মারা যাবে কোন সময়, ওইটা দেখতে যাইতেছি।
অবস্থা মনে হয় এরকমই হয়েছে। নাহলে খালেদা জিয়ার এই সিচুয়েশনে ফজলুর রহমান তাকে দেখতে গিয়ে বের হওয়ার সময় যেভাবে দাঁত কেলিয়ে হাসতে হাসতে বের হয়, মানে এই লোকটার কি কোনো কাণ্ড জ্ঞান আছে কিনা? মানুষ তো সাংবাদিকদের ভয়ও বা খবর প্রচার হওয়ার ভয়েও তো একটু অন্তত হাসিটা চাপায় রাখে, তাও করতে পারে না। তার মানে আসলে যার যা কর্ম সেটা ফ্লাশ হবে বা প্রকাশ হবে, এটাই বাস্তবতা। তবে এক্ষেত্রে আমরা শুধুমাত্র ফজলুর রহমানকেই উপস্থাপন করলাম, বাকি আরও বহুত ফজলুর রহমানরা আছে, সেটা আপনারা বুঝে নেবেন এবং সময় সাপেক্ষে তাদের খবরও মিডিয়াতে প্রকাশ হবে। আর অনেকটা তো মিডিয়াতে অলরেডি প্রকাশ হয়েই গেছে তাদের অপকর্মের সেই জাল জালিয়াতির লিস্টগুলো। তবে যেটা দিয়ে আজকে শেষ করব, দেখুন আমরা এই ব্যাপারে কথা বলছি কেন? এই ব্যাপারটা শুধু বিএনপির একক ব্যাপার নয়, এর সাথে আরও অনেক কিছু জড়িত। দেখুন, 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যখন আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা করেছিলেন তাদের নেতাকর্মীদেরকে যে সবাই শাপলা চত্বরে যান, আলেম ওলামাদের সহযোগিতা করুন, একজন নেতাকর্মীও কিন্তু শাপলা চত্বরে আসে নাই, যেটা সাক্ষী আমরা নিজেরা। কেন আসে নাই? কাদের কারণে আসে নাই? এই যে দুষ্কৃতকারী নেতারা, এই যে ধান্দাবাজ নেতারা, এই যে যারা দলের মধ্যে আরেকটা দল পাকাইছে, এই যে যারা বিএনপিকে ভুল পথে পরিচালিত করছে, একটা বালুর ট্রাক সরাইতে পারে না, আপনি কি বুঝেন মানে রাজনীতিটা কোন জায়গায় গেছে? যাক, ওই ডিপ আলোচনায় আমরা না যাই, ওটা আপনারা বড় বড় মিডিয়া থেকে দেখে নেবেন। তো সেই শাপলা চত্বরে আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়ার ঘোষণার পরেও একজন নেতাকর্মীও আসে নাই। কেন আসে নাই? কার ইশারায় আসে নাই? কে খালেদা জিয়ার উপরে আবার বড় খালেদা জিয়া হয়ে সেই খালেদা জিয়ার হুকুমটাকেই বিতর্কতভাবে ডিনাই করায় দিয়েছে, সেই বিষয়টাও আমাদের জানা থাকা দরকার। কারণ এই ধরনের ধান্দাবাজ রাজনীতিবিদেরাই এই 53 বছর যাবৎ দেশটাকে জাহান্নামের পুরী বানায় ফেলাইছিল। এখন আর জাহান্নামের পুরী হইতে দেওয়া যাবে না। এটা বাংলাদেশ, এটাকে গড়তে হবে এবং আমরা নতুন বাংলাদেশকে নতুনভাবেই গড়ব ইনশাআল্লাহ। বিগত 53, 54, 55 বছরের জঞ্জাল আগাছা পরিষ্কার করেই আমরা আগাবো ইনশাআল্লাহ। এখন আমাদের কথা বলার সময়, এখন চোর ধরার সময়, এখন ডাকাত ধরার সময়, এখন ভোট ডাকাতদেরকে কেন্দ্র থেকে বিদায় করার সময় এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে 8 দলের ওয়ান বক্স পলিসিকে সামনে নিয়ে ইনশাআল্লাহ আমরা এই দেশকে গড়ব। এই প্রত্যয়ী আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।